কেন কথা বলছেন?
বিজেপির স্মারকলিপি প্রদান কর্মসূচি ঘিরে দিনভর উত্তেজনা পুন্ডিবাড়িতে। জানা গেছে, আবাস যোজনার নামের তালিকা তৈরিতে স্বজন পোষণের অভিযোগ বিজেপির তরফে। আজকে গ্রাম পঞ্চায়েত প্রধানকে স্মারকলিপি প্রদানের ডাক দেওয়া হয়। সেই কর্মসূচিকে ঘিরেই সকাল থেকেই থমথমে পরিস্থিতির সৃষ্টি হয় গোটা এলাকায়। অপরদিকে তৃণমূল কংগ্রেসের কর্মীরাও জমায়েত হতে শুরু করে দলীয় কার্যালয়ে। এরপর গ্রাম পঞ্চায়েত দপ্তরের ভেতরে তৃণমূলের প্রধান ও পঞ্চায়েত সদস্যদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন বিজেপি নেতৃত্বরা। সেই খবর ছড়িয়ে পড়তে গ্রাম পঞ্চায়েত দপ্তরের বাইরে তৃণমূল কংগ্রেসের কর্মী ও বিজেপির কর্মীরা লাঠি দিয়ে, অর্থাৎ লাঠি সোঁটা নিয়ে মুখোমুখি স্লোগান দিতে শুরু করেন। যদিও ঘটনাস্থলে উপস্থিত পুলিশ কর্মীরা দুই পক্ষকেই সরিয়ে দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। গোটা ঘটনায় একে অপরের বিরুদ্ধে দোষারোপ করছেন তৃণমূল ও বিজেপি নেতৃত্বরা।
কেন কথা বলছেন?
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।